আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এখন আমি অবস্থান করছি ঢাকার উত্তরায়। দেখুন কত সুন্দর রাস্তা। মূলত এটি একটি ফ্লাইওভার। আমি ফ্লাইওভারের উপর উঠছি। এই ফ্লাইওভারটি Gazipur এর টঙ্গী পর্যন্ত গিয়েছে। আমার আজকের ভ্রমণ যাত্রা Gazipur এর ভোট বাজারে অবস্থিত জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত। বিশাল প্রশস্ত এই ফ্লাইওভারটি দেখতে অত্যন্ত নান্দনিক। চারপাশে উঁচু উঁচু ভবন দাঁড়িয়ে রয়েছে। দেখুন, রাস্তার ডান পাশে ছাদযুক্ত ছাউনি তৈরি করা হয়েছে। মূলত এখানে বাস স্টপেজ, এখানে সিঁড়ি রয়েছে, অর্থাৎ এই ফ্লাইওভারের নিচে সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে এখানে ওঠে লোকজন, এখানে বিশ্রাম নেয়, এখানে গাড়ি থামে, আবার এখান থেকে উঠে তার গন্তব্যে পৌঁছতে পারে। দেখুন কত সুন্দর দৃশ্য, দৃশ্যগুলো দেখতেই চোখ জুড়িয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার উত্তরায়। আর কিছু দূর গেলে ঢাকার আজমপুর, তারপর আবদুল্লাপুর, আর সেগুলো পেরিয়ে আমরা Gazipur টঙ্গীতে এই ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাব। এই ফ্লাইওভারের মাঝখানের সারি, দুপাশের সারি, চারপাশের ভবন অত্যন্ত মনোমুগ্ধকর, অত্যন্ত ভালো লাগছে। আমাদের গাড়িটি ফ্লাইওভারের উপর দিয়ে আপন গতিতে এগিয়ে যাচ্ছে। দুপাশের সারি এবং মাঝখানের সারি দিয়েও অন্যান্য গাড়িগুলো দেখুন কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। বাম পাশে একটি পিলার দেখতে পাচ্ছি, সম্ভবত এদিক দিয়ে হয়তো ফ্লাইওভার তৈরি করা হতে পারে। কিছু দূরত্ব পরপরই এ ধরনের ছাউনিযুক্ত বিশ্রামাগার তৈরি করা হয়েছে যাত্রীদের জন্য, যা অত্যন্ত ভালো। এই যাত্রী ছাউনিগুলো শুধু ফ্লাইওভারের উপরে নয়, বাংলাদেশে যে এক্সপ্রেসওয়ে রাস্তা আছে সেখানেও এ ধরনের যাত্রী ছাউনি করা উচিত। আমাদের গাড়িটি খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। সাথে থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর চমৎকার দৃশ্য চারপাশে। বিশাল প্রশস্ত রাস্তা আর দুপাশের বিল্ডিংগুলো এই পরিবেশটাকে অত্যন্ত মনোমুগ্ধকর করে তুলেছে। নীল আকাশ, আকাশে হালকা মেঘ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই ভ্রমণটা আমাকে অনেক আনন্দ দিচ্ছে। সামনে আরও একটি যাত্রী ছাউনি, বাম পাশে সবুজ গাছগাছালি দাঁড়িয়ে রয়েছে। এক কথায় নীল আকাশ, আকাশের মেঘ, নিচে রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি চলমান, সব মিলিয়ে পরিবেশটা অত্যন্ত সুন্দর।
দেখুন, বাম পাশে সারি দিয়ে আমাদের পাশ কাটিয়ে একটি প্রাইভেট কার খুব দ্রুত গতিতে তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। আগে ঢাকার উত্তরা থেকে গাজীপুরের টঙ্গী পর্যন্ত পৌঁছতে কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা লাগতো। এত পরিমাণে এখানে জ্যাম ছিল, কল্পনার অতীত। সেই 1.5 ঘন্টার রাস্তা এখন আপনি 7 মিনিটেই পাড়ি দিতে পারবেন বা তারও কম সময়ে। একবার ভাবুন যে বাংলাদেশের এই ফ্লাইওভারগুলো হওয়ার কারণে কতটা সময় সাশ্রয় হয়েছে। আলহামদুলিল্লাহ বলতেই হয়। ঠিক এই ফ্লাইওভারের নিচ দিয়ে চলে গেছে তুরাগ নদী। দেখুন বাম পাশে বিশাল একটি বড় মাঠ, এটি হচ্ছে ইজতেমা ময়দান। আলহামদুলিল্লাহ। Dhaka পেরিয়ে এখন গাজীপুরে রয়েছি, Gazipur টঙ্গীতে। সামনে দেখুন কত সুন্দর সুন্দর ভবন। এই গাজীপুরে অসংখ্য মিল ইন্ডাস্ট্রিজ রয়েছে, রাস্তার দুপাশে ঘরে উঠেছে, যা বাংলাদেশের শ্রমবাজারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই ছোট দেশে বিশাল জনসংখ্যার একটি শ্রমশক্তি রয়েছে। এই শ্রমশক্তির জন্য বাংলাদেশ সরকারের উচিত বেশি বেশি আরও কর্মসংস্থান করা। দেশের বিশাল একটি জনগোষ্ঠী দেশের বাইরে থাকে, অর্থাৎ বিদেশে অবস্থান করে। মধ্যপ্রাচ্য সহ আরও অন্যান্য বিভিন্ন দেশে বাংলাদেশের মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের রেমিটেন্সের উপর ভর করে বাংলাদেশ একটি শক্ত অর্থনীতির উপরে দাঁড়িয়ে রয়েছে। এখানে সামান্য জ্যাম, আমাদের ড্রাইভার সাহেবকে দেখতে পাচ্ছেন। জ্যাম পেরিয়ে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি। আমি এই যে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, এই ফ্লাইওভারের নিচ দিয়েও কিন্তু একটি বড় বড় রাস্তা, অর্থাৎ রাস্তার উপর দিয়ে পিলার দিয়ে এই ফ্লাইওভার তৈরি করা হয়েছে। সেই রাস্তাটি Dhaka থেকে Gazipur চৌরাস্তা পর্যন্ত, বা দিক থেকে সেই রাস্তাটি টাঙ্গাইল চলে গেছে, আর বরাবর ময়মনসিংহ ও অন্যান্য অঞ্চলে যাওয়া যায়। আর এই রাস্তায় এই ফ্লাইওভার তৈরি হওয়ার আগে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি জ্যাম থাকতো। একবার ভাবুন, এই ফ্লাইওভার হওয়ার কারণে সেই 2 ঘন্টার রাস্তা এখন 10 থেকে 15 মিনিটে যাওয়া সম্ভব। বাম পাশে গার্মেন্টস ফ্যাক্টরি দেখতে পাচ্ছি। এখন আমরা নিচের দিকে রাস্তায় চলে যাব। আজকের ভ্রমণ অত্যন্ত আমাকে আনন্দ দিয়েছে। আপনাদের ঢাকার উত্তরা থেকে একদম Gazipur টঙ্গী পর্যন্ত এই যে ফ্লাইওভারটি, তার সম্পূর্ণ ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিও চিত্রটি কেমন লাগলো আপনাদের কাছে তা অবশ্যই কমেন্টে তুলে ধরবেন।
সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা ভ্রমণ করুন। ভ্রমণ মনকে আনন্দ যেমন দেয়, তেমনি মনকে স্বতঃস্ফূর্ত করে তোলে। ফ্লাইওভার পেরিয়ে আমরা এখন মাটির উপর পিচঢালা পথে চলে এলাম। আজ আর নয়, সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।